যদি হাতটা ধরো ছেড়ে দেব যে সবই, জড়িয়ে রাখো ভুলে যাব পৃথিবী। বুকের মাঝে চিনচিন করে, জানো না তো এমন পরে, এভাবে দূরে থেকো না। তোমার মাঝে ডুবি ভাসি, নিজের চেয়ে আরো বেশি ভালোবাসি কেন বোঝো না। স্বাগতম বন্ধুরা। একটি গান একটি মানুষের হৃদয়ের ভাষা বোঝে, একটি গান একটি মানুষের আবেগের ভাষা বোঝে। তেমনি একটি গান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে নোবেলের, যে গানটি দরদ সিনেমার। জানি না গানটি কিভাবে প্রকাশ পেল, তবুও গানটি নিয়ে সবার মাঝে একটা নতুন একটা উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আমাদের নোবেল আবার নতুন করে জেগে উঠুক, নতুনভাবে আবার শ্রোতাদের সামনে আসুক। এই দরদের মাধ্যমে আমাদের কিং খানের সিনেমাতে গান গাওয়ার মাধ্যমে আশা রাখি গানটি সুপার ডুপার ভাবে সবার কাছে পৌঁছে যাবে এবং শাকিব খান যেমন হিট, নোবেলের ক্যারিয়ারটিও হিট হোক। কারণ নোবেল একটি প্রতিভাবান শিল্পী, তার প্রতি আমরা অবশ্যই সাপোর্টেড হব। তো যাই হোক, অনন্য মামুন সাহেবের দরদ ছবিটাই তো মুক্তির দিন এগিয়ে আসছে, আজকে 9 তারিখ। আসলে কি বলবো, দরদ নিয়ে সবার মধ্যেই আগ্রহ উদ্দীপনা দেখা যাচ্ছে। আপনারা যারা এখনও দরদের খবর পাচ্ছে না পাচ্ছে না করে ঘুরছেন, তাদেরকে একটা কথাই বলবো, আমাদের সাথে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাথে রাখবেন, তাহলে দেখবেন দরদের নিউজটা অতি দ্রুত আপনি পেয়ে যাচ্ছেন। আর দরদ মানেই নতুন নতুন চমক, আর দরদ মানেই নতুন নতুনভাবে আপনাদের সামনে নতুনভাবে আবিষ্কৃত হওয়া শাকিব খানকে। শাকিব খান এমন একজন হিরো যার অভিনয়, কলাকৌশলী, টেকনিক্যাল সব সাইড ওকে। আপনি যে সাইড দিয়েই শাকিব খানকে নিয়ে যান না কেন, সে সব জায়গাতে ভালো পারফরমেন্স করবে। আশা রাখি আপনারা আপনাদের মতো করে বলে দেবেন কমেন্টসের মাধ্যমে, এবং শাকিব খানকে নিয়ে আপনাদের যে চিন্তাভাবনাগুলো, সে কেমন অভিনয় করে, কেমন করছে, দরদে কেমন হবে, সেগুলো আপনারা মন খুশি করে বলতে পারেন, কারণ আপনাদের বলার রাইটস আছে। আপনারা অবশ্যই ভালো মন্দ বলবেন, কারণ দিন শেষে টাকা দিয়ে মানুষ সিনেমা দেখতে যায় এবং সিনেমা দেখে যেন বোরিং না হয়, সিনেমাটা যেন সিনেমার মতো হয়। ঠিক সেই জন্যই আমি বলবো দেখে শুনে বুঝে অবশ্যই দরদ দেখবেন এবং দরদের সাথে থাকবেন, এবং শাকিব খানের সামনে যে বরবাদ সিনেমাটি আসছে সেটিও আপনারা থাকবেন। আপনার সেটার নিউজও আমরা দিয়েছি, আরও দেবো সামনে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন, সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
যদি হাতটা ধরো ছেড়ে দেব যে সবই, জড়িয়ে রাখো ভুলে যাব পৃথিবী। বুকের মাঝে চিনচিন করে, জানো না তো এমন পরে, এভাবে দূরে থেকো না। তোমার মাঝে ডুবি ভাসি, নিজের চেয়ে আরো বেশি।